আজকে আমি আলোচনা করব Yamaha F Z S F I hybrid নিয়ে। আলোচনা না, রিভিউয়ারদের সমালোচনা। আগে ক্লিপগুলো দেখেন।
দুই হাজার আট সালে ইয়ামাহা ফার্স্ট লঞ্চ করে তাদের এফজেড ওয়ান সিক্স, যেটা ছিল ওয়ান ফিফটি সিসি কমিউটার সেগমেন্টে একটা এভলিউশন, যেটাতে first one forty section rear tyre দেওয়া হয় অ্যান্ড এর পাশাপাশি মনোশক সাসপেনশন দেওয়া হয়। ভার্সন টুতে ইয়ামাহা অ্যাড করে fuel injection and F Z version two বাংলাদেশের ফার্স্ট একটা কমিউটার বাইক ছিল যেটাতে ফুয়েল ইনজেকশন ছিল। ভার্সন থ্রিতে এসে ইয়ামাহা অ্যাড করে সিঙ্গেল চ্যানেল এবিএস। ভার্সন ফোরে ইয়ামাহা অ্যাড করে traction control, Bluetooth connectivity, all L E D lighting set up and আরো অনেক কিছু। ফাইনালি এবার তারা বাইকে হাইব্রিড সিস্টেম অ্যাড করেছে। এটা আরো একটা এভলিউশন। দেড়শো সিসি কোনো কমিউটার বাইকে এর আগে আমরা হাইব্রিড সিস্টেম দেখি নাই। চলুন আগে এখন আপনার
যাচ্ছে। এতদিন পর আমরা আবার এফজেড এস কেন নিয়ে আসছি, এটার পেছনে অবশ্যই কোনো কারণ আছে। এফজেডের সাথে আমরা মোটামুটি পরিচিত এই সিরিজটার সাথে। এফজেড ভার্সন ওয়ান যখন আসলো তখন হচ্ছে ওইটা হোয়াইট টায়ার অ্যান্ড মনোশক সাসপেনশনের সাথে একটা স্পোর্টি লুকের একটা কমিউটার বাইক আমাদের পরিচয় করায়। তারপরে এফজেডএস ভার্সন টু যখন আসলো ওটা হচ্ছে এফআই বাইক হিসেবে বাংলাদেশে প্রথম আমাদের সাথে এফআই টেকনোলজিটার পরিচয় করায়। তারপর হচ্ছে এবিএস টেকনোলজির সাথে এফজেড পরিচিত হয় ভার্সন থ্রি দিয়ে অ্যান্ড এরপরে আসে version four. F Z version four আসে বেশ কিছু আধুনিক টেকনোলজি নিয়ে, যার মধ্যে ছিল সেফটি ফিচারে এবিএস অ্যান্ড টিসিএস এবং মোবাইল কানেক্টিভিটি, বড় মিটার এবং বাইকের হেডলাইটের আলোতেও একটা বিশাল পরিবর্তন আসে বা আপগ্রেড হয়। অ্যান্ড এরপরে হচ্ছে আমি আজকে যে বাইকটা নিয়ে আসছি, এই বাইকটা একটু স্পেশাল দেখতে, এফজেড সিরিজ বা এরকম হঠাৎ মনে হলেও টুকিটাকি কিছু ছোট বড় পার্থক্য এই বাইকটার মধ্যে আছে। কারণ হচ্ছে এইটা বাংলাদেশের প্রথম হাইব্রিড বাইক। হ্যাঁ, এটা এফজেড।
এফজেড সবসময় বাংলাদেশে ট্রেন্ড সেট করেছে। ভার্সন ওয়ান এনেছিল মনোশক আর হোয়াইট টায়ার নিয়ে, ভার্সন টু এনেছিল এফআই ইঞ্জিন, ভার্সন থ্রিতে এসেছিল এবিএস, ভার্সন ফোরে ট্র্যাকশন কন্ট্রোল, ব্লুটুথ কানেক্টিভিটি। এখন লজিক্যালি নেক্সট স্টেপ ছিল ইফিসিয়েন্সি প্লাস স্মার্ট রাইডিং, আর সেখানেই এলো এফজেডএস এফআই হাইব্রিড।
প্রত্যেকটা ক্লিপ দেখে আপনারা কি বুঝতে পারলেন? সেম স্ক্রিপ্ট, সেম কথা, তোতা পাখির মতন মুখস্থ করাই দিছে এসিআই থেকে। যেভাবে বলছে এভাবেই তারা বলতেছে, তাদের নিজস্ব কোনো মতামত তারা পেশ করতে পারে নাই। ইভেন তারা আরও দুইজনের ছবি দিয়ে দেওয়া হয়েছে, একজন হচ্ছে গিয়ে ডাকো কেন এর অনার, আরেকজন হচ্ছে রাতুল ওসমান। একজন ফানি কন্টেন্ট তৈরি করে এবং আরেকজন টেক বিষয়ে কন্টেন্ট করে, মোবাইল ফোন টেকনিক্যাল বিষয়ে কন্টেন্ট করে। তাদেরকেও ইয়া এসিআই কোম্পানি লঞ্চ ইভেন্টে দাওয়াত করছে। ভাই দালালি করবেন ভালো কথা, টাকা খাইছে, টাকা দিবে, টাকা নিবেন, আপনারা রিভিউ করেন কষ্ট করে, এটা তো এক প্রকার কেরিয়ার, ওকে। বাট এত মুখস্থ, সবাই একই একই স্ক্রিপ্ট নিয়ে ভিডিও বানানোর কোনো মানেই বুঝি না। এফজেডএস এই সেই হ্যান ত্যান আরও নানান রকম। ওকে, এফজেডএস ভালো বাইক, আপনারা একই কন্টেন্ট কেন করলেন? আমার প্রশ্ন এটাই।